আই তরঙ্গ আই তরঙ্গ।
আমার রাধা রানী বন্ধ,
বলি এই না মধুর বৃন্দাবনে।
আমার রাধা রানী অঙ্গ আমার রাধা রানী
বলি ও শ্যামলয় বিমলা, নিতাই গৌর হরি বল হরি বল।
শ্যামলয় বিমলা
শোনে শোনে শ্যামলায় বিমলা, বলি লখ কামিনী ভাবে দিনে যে বৈষ্ণবীতে যায়, সই কিবা সে পীরিতি তার গো,
সই দিবসে প্রীতি তার গো,
সই কিবা সে পীরিতি তার গো। আলস করিয়া নারে পসারে আমি কি দিয়ে শুধিব, আমি ধারে শুধিতে পারলাম না গো।
আমি দর্শ দিতে পারলাম না গো।
বধূ বলে ধারে শুধিতে পারলাম না গো।
বধূ বলে
বলি ও শ্যামলা ও বিমলা, আমার বধূ বলে ধারে শুধিতে পারলাম না গো। জানিস আমার বধূ বলে যে সই কিবাসে পীড়িতে তার আলস করিয়া নারে পশারিতে কি দিয়ে শুধিব ধার। রাধে তোমার আমি ধার শুধিবার পারলাম না, তোমার যে প্রেমের ঋণ, এই প্রেমের ঋণই আমি শোধ করতে পারলাম না। আমি এই প্রেমের ঋণই শোধ করবার লাগি আমি যাইব নদিয়া নগরে,
যাইব নদিয়া নগরে।
আমি তোমার এই প্রেমের ঋণ কিঞ্চিত মাত্র শোধ করবার জন্য নদিয়া নগরে যাব। আমি কেমন করে যাব জানো রাধে? আমি তেজি কালো বড় করিব ধারণ, তোমার অঙ্গের কান্তি।
আমি তেজি কালো করিব ধারণ তোমার অঙ্গের কান্তি।
আমি তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া আমি অশ্রু জলে হব শান্তি।
আমি তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শান্তি।
আমি কেঁদে কেঁদে বেড়াইব,
আমি কেঁদে কেঁদে বেড়াইব,
আমি কেঁদে কেঁদে বেড়াইব।
আমি কেঁদে কেঁদে বেড়াইব।
মুখে যাই রাধে সে রাধে বলি, আমি কেঁদে কেঁদে বেড়াইব।
জয় রাধে রাধে বলে,
বলি সেদিন কলি ধন্য হবে,
আমি কেঁদে কেঁদে বেড়াইব।
বলি সেদিন কলি ধন্য হবে।
রাধে বলে
সেদিন বলি ধন্য হবে। জয় রাধে রাধে রাধে।
আমি কেঁদে কেঁদে বেড়াই জীবন।
তখন জানিস আমি আমার বধূকে বলেছিলাম, বধূ তুমি যে নদিয়া নগরে যাবে, তুমি তো পুরুষ, তুমি যেটা সইতে পারবে না, আমি নারী সেটা সইতে পারবো, তবে তুমি আমাকেও নিয়ে চলো। কেমন করে যেন ওহে বধূ, ও ভিতরেতে।